আসসালামু আলাইকুম। এখন এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলতেছে। কেউ হিমসাগর দিয়ে ভিডিও বানাচ্ছে, কেউ ন্যাংরা আম দিয়ে ভিডিও বানাচ্ছে। আমার কাছে তো আমরুপালি খুব ফেভারিট আম, তাই আমি আমরুপালি দিয়ে ভিডিও বানাবো। আম দুধ দিয়ে আমকে গোসল করাবো। দিয়ে দিব চিনি। যে যেমন মিষ্টি খান সেই লেভেলে চিনি দিয়ে দিবেন। তারপর আমগুলোকে ভালো করে চটকায় নেবেন, সুন্দর করে গোসল করায় নেবেন আমগুলোকে দুধ দিয়ে। এইভাবে সবগুলি আম চিপে নেবেন। আমগুলো সব আমার চিপড়ানো হয়ে গেছে। এখন চুলার জালটা ধরাই দিব। নেড়ে চেড়ে জাল করে নেব। আমটাকে ভালো করে শুকায় নেব, জাল করে শুকায় নেব। যখন আমের ঘনত্বটা এরকম হয়ে যাবে তখন চুলাটা আস্তে করে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে বাকি কাজ পরে করবেন। ততক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো এবার কার কি আম পছন্দ? আমি তো আমরুপালি অনেক পছন্দ করি। এবার কিন্তু তেমন একটা বাজারে আম পাওয়া যাচ্ছে না। তো আম দেখা গেছে ন্যাংরা আমটা যখন নয়, ন্যাংরা আমটা প্রথম উঠছে তখন কিন্তু আমটা খেলে খুব কাশি আসতো। তো এই জন্য ন্যাংরা আমটা আমি অত একটা পছন্দ করি না, ওইটা খেলেই কাশি চলে আসে। আমার কাছে তো নাম্বার ওয়ান হচ্ছে আমরুপালি। তো আপনাদের কাছে কার কী আম পছন্দ অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো আমি এই অবস্থায় চুলাটাকে বন্ধ করে দিব আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো চলে আসতেছি আমরা দ্বিতীয় স্টেপে, ঠান্ডা হওয়ার পরে। ঠান্ডা হওয়ার জন্য আমি একটা মিশ্রণটা একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছিলাম। তো এখন আমার অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন 1 কাপ আটা দিয়ে দিব। আটা, ময়দা যে কোনো কিছু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আটা দিয়ে বানাবো আজকে। তো একটু একটু করে এখানে আটাটা অ্যাড করে দিব। সুন্দর করে গোলায় নেব যাতে কোনো লাম্পস থেকে না যায়।
আমি এখানে একটা ডিম অ্যাড করব। সেই ক্ষেত্রে যদি আরেকটু আটা প্রয়োজন পড়ে তাহলে আমি দিয়ে দিব। একটা ডিম অ্যাড করে দিলাম। আপনারা চাইলে একটু বেশি ডিমও অ্যাড করতে পারেন, কিন্তু আমি একটা ডিমই অ্যাড করলাম। তো মনে হচ্ছে আরেকটু আটা দরকার, তো আমি আরেকটু আটা দিয়ে দিব। আরও আধা কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে গোলায় নিব। এই ব্যাটারটা আমার এরকম হয়েছে। তো চলেন বড়া ভেজে নিই। বড়া পিঠা, যেমন তালের পিঠা বানানো হয়, কলার পিঠা বানানো হয়, কাঁঠালের পিঠা বানানো হয়, সেম প্রসেসেই আমি আমের পিঠা বানাবো। বাসায় যখন মানুষের মিষ্টি জিনিসের প্রতি আগ্রহ বেশি থাকে তখন এইরকম ছোট ছোট ভাজা পোড়া করে বাসায় মানুষদেরকে আনন্দ দেওয়ার জন্য খুবই একটা সিম্পল পিঠা রেসিপি। তো চলুন পিঠাগুলি ভেজে নিই। কথা বলতে বলতে তেলও আমার গরম হয়ে গেছে, তো আমি একে একে বড়াগুলি দিয়ে দিব। চাইলে আপনারা আরও অল্প তেল দিয়েও ভাজতে পারেন এবং ডুবা তুলে ভাজতে পারেন। তো একে একে আমি বড়াগুলি সব এভাবে দিয়ে দিব। অল্প আঁচে ভেজে নেবেন। বেশি আঁচ দিয়ে ভাজলে ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তা অল্প আঁচে সুন্দর করে ভেজে নেবেন। এবার একে একে পিঠাগুলি উল্টে দিব। দেখেন পিঠাগুলি কীরকম ফুলে উঠছে। আমি কিন্তু এখানে খাওয়ার সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই ইউজ করি নাই, শুধু একটা ডিম ইউজ করছি। দেখেন পিঠাগুলি কত সুন্দর ফুলছে। একেবারে অল্প আঁচে পিঠাগুলি ভাজবেন, না হয়তো ভিতরে পিঠাগুলি কাঁচা থেকে যাবে। এরকম ব্রাউন কালার করে একে একে সবগুলি পিঠা ভেজে নেবেন। তো এভাবে আমি সবগুলি পিঠা ভেজে নিব। সবগুলি পিঠা আমার ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে ভেঙে দেখাই দিব যে পিঠার ভিতরটা কত সুন্দর জুসি হয়েছে।
এই হচ্ছে আমার গরম গরম বড়া পিঠা, আমের বড়া পিঠা। আমের দিন চলতেছে, বৃষ্টির দিনও চলতেছে, তো এইভাবে গরম গরম পিঠা বানান, এক কাপ কফির সাথে গরম গরম পিঠা বিকালে বারান্দায় বসে বৃষ্টি দেখেন আর হচ্ছে এই পিঠা খান। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে পুরোপুরি হয়ে গেছে, প্রপারলি হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালারটা আসছে, আর ফ্লেভারটা তো একেবারেই ম্যাঙ্গো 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 দুধ চিনি, বাস পিঠা হয়ে গেল। গরম গরম পিঠা বৃষ্টির দিনে বসে উপভোগ করুন। একটু কষ্ট করে বাসায় বানাবেন আর আমাকে শেয়ার করবেন, পারলে আমার বাসায়ও পাঠায় দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটা রেসিপি নিয়ে খুব জলদি আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।